আসানসোল দাঙ্গায় জড়িত বাবুল সুপ্রিয় এখন বালিগঞ্জ উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী। বাবুল সুপ্রিয় একসময় বিজেপির মন্ত্রী ছিলেন, এখন তিনি আবার নামধারী বিজেপি বিরোধী ঘাসফুল শিবিরে। 2018 সালে আসানসোলে দাঙ্গা লাগানোর অভিযোগও আছে তার বিরুদ্ধে। এখন আবার বালিগঞ্জ উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী। একসময় বাংলায় সংঘ পরিবারের ঘেঁষা বিজেপি দলের অন্যতম অস্ত্র ছিল গায়ক বাবুল সুপ্রিয়। 2018 সালের 28শে ফেব্রুয়ারিতে রামনবমীর দিনে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল আসানসোল শিল্পাঞ্চল এলাকা। সেদিনের দাঙ্গাতে প্রাণ গিয়েছিল তিনজনের। আর এই দাঙ্গার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন প্রাক্তন বিজেপি সাংসদ বাবুল সুপ্রিয়। সেই দাঙ্গাতে আসানসোলের এক মসজিদের ইমাম মৌলানা ইমদাদুল্লাহ রশিদি হারিয়েছিলেন তার 16 বছরের তরতাজা সন্তানকে। সেই সময় পুত্রশোকে কাতর হয়েও সম্প্রীতির প্রতীক ইমাম রশিদি সংঘর্ষ বন্ধের আর্জি জানিয়েছিলেন আসানসোলবাসীকে। ঠিক সেই সময় ইমাম রশিদ কি জানিয়েছিলেন শুনে নেব।
मेरा बेटा चला गया कोई बात नहीं, लेकिन मेरा शहर पुरअमन रहना चाहिए। मेरे शहर का हर आदमी महफूज रहे, अच्छा रहे, मिल के रहे, आपस में मिलजुल के रहे। हमने इसी का पैगाम दिया है।
এদিকে রাজ্যে 2021 সালের বিধানসভা নির্বাচন নিয়ে উত্তাল রাজনীতি। ঠিক সেই সময় রাজ্য বিধানসভা নির্বাচনে তৃণমূলকে হারানোর জন্য কোমর বেঁধে নেমেছিল প্রাক্তন বিজেপি সাংসদ বাবুল সুপ্রিয়। এমনকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তৃণমূল বিরোধী আগুন ছড়া প্রচারও চালিয়েছিলেন বাবুল সুপ্রিয়। ঠিক তখনই তৃণমূলের ভরসাস্থল হয়ে উঠেছিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। আসানসোলের দাঙ্গার সঙ্গে যিনি প্রত্যক্ষভাবে জড়িত ও তৃণমূল কট্টর বিরোধী, সেই বাবুল সুপ্রিয় 2021 সালে সেপ্টেম্বর মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল শিবিরে যোগ দেওয়ার পরে শোরগোল পড়ে যায়। একজন দাঙ্গার সঙ্গে যুক্ত থাকা বিজেপি নেতাকে কিভাবে ধর্মনিরপেক্ষ তৃণমূল শিবিরে জায়গা করে দিতে পারে? বাংলার রাজনীতিতে যেন সার্কাস খেলা চলছে। দিনে তৃণমূল, রাতে বিজেপি। তবুও তৃণমূল নাকি দেশের সেরা বিজেপি বিরোধী দল। আর কতদিন চলবে এমন ঢপ দিয়ে ভোট নেওয়া, প্রশ্ন তুলেছেন সংখ্যালঘুরা। কেন্দ্র ও রাজ্য এখন সংঘ পরিবারের নির্দেশেই চলছে, তা ধীরে ধীরে সাধারণ মানুষের সম্মুখে দিবালোকের ন্যায় পরিষ্কার হচ্ছে। এদিকে চলতি বছরে সুব্রত মুখোপাধ্যায়ের মৃত্যুর ফলে বালিগঞ্জে উপনির্বাচন হওয়ার ঘোষণা হয়। এই সুযোগে দলের বাবুলকে কোর কমিটির সদস্য করার জন্য উঠে পড়ে লেগেছে তৃণমূল শিবির। ফলে প্রায় 6 মাস পর তাকে বালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী করল জোড়া ফুল। এদিকে প্রাক্তন হিন্দুত্ববাদী দলের নেতা বাবুল সুপ্রিয় বালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী নামের তালিকা প্রকাশ করায় ক্ষোভে ফেটে পড়ে মুসলিম সমাজের একাংশ। বালিগঞ্জের বাসিন্দা ও সংখ্যালঘু সমাজের অন্যতম প্রতিবাদী মুখ ইমতিয়াজ আহমেদ বলেন,
এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে যত মানুষের সঙ্গে কথা বলেছি, আমার সঙ্গে সকলেরই কথাবার্তা হয়, গ্রাউন্ড লেভেলে এলাকার তৃণমূলের ছেলেদের সঙ্গে কথা হয়, মাঝারি ধরনের যারা নেতা আছে তাদের সঙ্গে কথা হয়, তারা প্রত্যেকে বলেছে बहुत गलत फैसला दीदी का, ওরা তো दीदी के ऑनर दिए बोले, दीदी का बहुत गलत फैसला, दिल से मान नहीं सक रहे हैं, इसको हटा देना चाहिए, अभी भी मौका है, अभी भी हटा दे, नहीं तो हम लोग आवाम के सामने खड़ा नहीं हो पाएंगे। आदमी छीछी कर रहा, थूथू कर रहा। হ্যাঁ, মানে লজ্জিত তৃণমূলের কর্মীদের নেতাদেরও মাথা হ্যাট হয়ে গেছে, অনেকে প্রকাশ্য ফেসবুকে লিখেছে দিদিকে রিকোয়েস্ট করে, কিন্তু ভিতরে একটা ক্ষোভ জমা হচ্ছে যে আমরা জান প্রাণ সব লাগিয়ে দিয়েছি এই তৃণমূলের জন্য। তৃণমূলের দিদির খারাপ সময় সময় শুধু আমরা ভোট দিইনি, সর্বস্ব শক্তি লাগিয়ে দিয়েছি, কিন্তু তার বিনিময়ে আজকে এই অপমানটা কেন সহ্য করতে হচ্ছে? আমরা পার্টিতে বড় পদ পাইনি ঠিক আছে, কিন্তু এইরকম পরিমাণ দাঙ্গাবাজ, হিংস্র, যে পরিমাণ খারাপ কথা, মনে হয় বিজেপির অন্য নেতারা এত খারাপ কথা বলেনি। বাবুল সুপ্রিয় প্রকাশ্যে যে পরিমাণ অপমান করেছে, আসানসোল দাঙ্গায় যে ঘটনা ভূমিকা নিয়েছে, ইমাম রশিদের ছেলেকে ওইভাবে নির্মমভাবে হত্যা করে জ্বালিয়ে দেওয়া হলো, এবং মুখ্যমন্ত্রী কি করলেন? তার কাছে তো এই জিনিস আশা করা যায় না। তিনি ইমাম রশিদির কে তার সন্তানের সিবগাতুল্লাহর হত্যার শাস্তি পাইয়ে দিতে পারেননি বা তার বিচার পাইয়ে দিতে পারেননি, কিন্তু সেই যার হাত রক্তে রঙিন হয়ে আছে তাকে পুরস্কৃত করছেন। এবং kolkata রাজধানীতে বালিগঞ্জ কেন্দ্রে, যেটা kolkata সবথেকে শিক্ষিত, বিত্তশালী এবং সংস্কৃতিবান সভ্য মানুষদের বাস, এখানে একটা মানুষ, মানে এখানে দল বা রাজনীতির কথা না, যে কোনো দলে যে কোনো মানুষ, সাধারণ মানুষ বলছে, গরিব, বড়লোক, শিক্ষিত, অশিক্ষিত, এইটা কোনোভাবে মেনে নেওয়া না, এটা আমাদের জন্য চরম অপমানকর। এবং বাংলার যে সংস্কৃতি, বাংলার মানুষ শান্তিপ্রিয়, সেই জায়গায় আমাদের মাথার উপরে একটা দাঙ্গাবাজকে, সুব্রত মুখার্জি ছিল, সম্মানের সঙ্গে এতদিন ছিল, তার একটা আলাদা চরিত্র ছিল, সে বিশাল কিছু উন্নয়ন না করলে অন্তত সম্প্রীতির পক্ষে ছিল, কিন্তু এই লোকটাকে মেনে নেওয়া যায় না, এটা ব্যাপক ক্ষোভ। এবং যদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এখনই একে রিপ্লেস না করে, এটা কিন্তু একটা আগ্নেয়গিরির চেহারা নেবে। বিজেপির দাঙ্গাবাজদের রুখতে চেয়েছিলাম তো, সেই দাঙ্গাবাজগুলোকে যদি তৃণমূলের মাথার মুকুট করা হয় তাহলে তারা পরিশুদ্ধ হয়ে যায় না। তার কাছে এমন কোনো গঙ্গাজল নেই যে আরএসএসের দাঙ্গাবাজগুলো এখানে এসে মহাত্মা হয়ে যাবে।
বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ইয়াহিয়া কি জানিয়েছেন শুনে নেব।
আমরা কোনো অবস্থাতেই বাবুল সুপ্রিয়কে একটি ধর্মনিরপেক্ষ দলের ক্যান্ডিডেট হিসেবে দেখতে রাজি নই, দেখতে পারি না। প্রয়োজনে যদি তারা এই ক্যান্ডিডেটকে বাতিল না করেন, প্রয়োজনে আমি বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে ওই বিধানসভায় দাঁড়াবো, যাতে ধর্মনিরপেক্ষ মানুষেরা, শান্তিপ্রিয় মানুষেরা বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে ভোট দেওয়ার কোনো অপশন পান। প্রয়োজনে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে আমরা বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে দাঁড়িয়ে প্রমাণ করে দেব যে বাবুল সুপ্রিয়কে আমরা কখনোই বিধানসভায়, কোনো বিধানসভায়, রাজ্যসভায়, লোকসভায় মেনে নিতে পারিনি, পারবো না। যে বাবুল সুপ্রিয়র হাতে আসানসোলে দাঙ্গা রক্ত লেগে আছে, ইমাম রশিদের সন্তানের হত্যাকারী হিসেবে তার নাম যুক্ত রয়েছে, তার সন্তানের রক্তে যার হাত রঞ্জিত, সেই লোককে বালিগঞ্জ বিধানসভায় উপনির্বাচনে ক্যান্ডিডেট হিসেবে, একটি ধর্মনিরপেক্ষ দলের ক্যান্ডিডেট হিসেবে মেনে নিতে পারিনি, পারবো না। আমরা এর প্রতিবাদ করছি, এর প্রতিবাদ চলতেই থাকবে।